হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE VLOG-এ স্বাগতম। দেখুন গাইস, এই যে মাছ নিয়েছি, তো মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন এই যে এখানে টাটকা পুঁই শাক নিয়েছি, একদম কচি টাটকা। তো পুঁই শাকের মধ্যে লবণ দিয়ে কিন্তু আমি আগে সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। তো এই যে দেখুন ডাটা নিয়েছি, একদম কচি ডাটা। তো ডাটা দিয়ে কিন্তু আমি মাছ দিয়ে রান্না করব। তো ডাটাগুলো কষিয়ে নিয়েছি। তো এই যে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি অল্প করে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে বলক চলে আসছে গাইস। তো আমি অনেক দিন পরে কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো এই যে বলক চলে আসছে, তো এর মধ্যে মাছ দিয়ে দিয়েছি। তো আমি বড় মাছ দিয়ে কিন্তু ডাটা দিয়ে রান্না করতেছি। তো ডাটা দিয়ে কিন্তু বড় মাছ দিয়ে খেতে অসাধারণ লাগে। তো আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আবারও আমি কিন্তু আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। তো আমার এই যে দেখুন, এই যে শাকগুলো এখন ভাপ দিয়ে নিয়েছি। তো শাকগুলো তুলে নিয়েছি, দেখুন এই যে তুলে নিয়েছি। তো এর মধ্যে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু টেলে নেব। এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। তো রসুন কুচি আর পেঁয়াজগুলো একটু ভালো করে টেলে নিচ্ছি। তো এই যে দেখুন আমার মাছের তরকারি কিন্তু হয়ে গেছে ডাটা দিয়ে। তো এই যে আমার এখানে কিন্তু শাকের জন্য পেঁয়াজ টেলে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। তো গাইস, এই যে ডাটা মতো করে নিয়েছি আমি পুঁই শাক। তো এগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। তো গরম গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।